আসাদুজ্জামান খান কামাল হচ্ছে বাংলাদেশের কসাই, বুচার অফ বাংলাদেশ।
আসাদুজ্জামান খান হচ্ছেন বাংলাদেশের কসাই, প্রধান উপদেষ্টার প্রেস সচিবের মন্তব্য। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে বাংলাদেশের কসাই আখ্যা দিয়ে তীব্র সমালোচনা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রোববার সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি এ মন্তব্য করেন। প্রেস সচিব শফিকুল আলম বলেন, আসাদুজ্জামান খান কামাল বাংলাদেশের মানুষের বিরুদ্ধে নির্দয় হত্যাকাণ্ডে অন্যতম অভিযুক্ত। তিনি বুচার অব বাংলাদেশ। ছোট ছোট শিশু, শিক্ষার্থী, শ্রমিক সহ সাধারণ মানুষের ওপর যে নির্মম হত্যাকাণ্ড চালানো হয়েছে তাতে তার ভূমিকা অস্বীকার করার কোনো সুযোগ নেই। যারা তাকে প্ল্যাটফর্ম দিচ্ছে বা তাকে নিয়ে প্রচারণা চালাচ্ছে তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। বিশ্বের কোথাও এমন অপরাধীদের সমর্থন দেওয়া হয় না। এছাড়া প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর আরও জানান, রোহিঙ্গা ইস্যুতে যুক্তরাষ্ট্রের সহযোগিতা অব্যাহত থাকবে। যদিও প্রেসিডেন্ট ট্রাম্পের নেতৃত্বে 90 দিনের জন্য বিদেশি সহায়তা স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তবে রোহিঙ্গাদের জন্য পুষ্টি ও খাদ্য সহায়তার ক্ষেত্রে তা প্রযোজ্য হবে না। এই সিদ্ধান্তের জন্য প্রধান উপদেষ্টা ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন। প্রেস সচিব আরও জানান, গত 7 বছর ধরে বাংলাদেশে অবস্থানরত রোহিঙ্গাদের জন্য যুক্তরাষ্ট্র $2 বিলিয়ন বেশি অর্থ সহায়তা দিয়েছে। তিনি আশাবাদ ব্যক্ত করেন যে এই সহায়তা অব্যাহত থাকবে এবং সাময়িক স্থগিতাদেশের কারণে বাংলাদেশে বড় কোনো প্রভাব পড়বে না। Deshjogot desk news.